নিজের মৃত্যুর স্বপ্ন দেখলে কি হয়? আমি স্বপ্নে দেখি যে আমি মারা যাচ্ছি। এ সময় আমি বলছি যে, হে আল্লাহ, আমাকে এত তাড়াতাড়ি মৃত্যু দিও না, আমাকে দুনিয়াতে আমল করার সুযোগ দাও। তারপর ঘুম ভেঙে যায়। এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কোনো রোগ ব্যাধি অথবা মৃত্যুর কোনো আলামত ছাড়াই মারা গেছে, তবে সে দীর্ঘ হায়াত লাভ করবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে মারা গেছে আর এ কারণে কান্নাকাটি ও দাফন কাফনের লোকজন জড়ো হয়েছে, তবে তার দুনিয়া নিরাপদ থাকবে, কিন্তু তার আখিরাতে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় আছে। কিন্তু যদি স্বপ্ন দেখে যে সে মারা গেছে, তবে মৃত্যুর কোনো পরিবেশ সেখানে নেই, তবে বাড়িঘর ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা আছে। তথ্যসূত্র আর-রুহাতু ওয়াত তাবির, ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, সংকলন ও গ্রন্থনা মাওলানা মঞ্জুরুল হক। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।